আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাপে দফাদার, হের বাপে শহীদার, মোরে চেনো মুই কেডা। লা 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 লা। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং বাকি যারা দেখছেন ও শুনছেন, সর্বপ্রথম রইল আমার অন্তরের অন্তরস্থল দিয়া শুভেচ্ছা ও অভিনন্দন।
আগে বুঝছো?
কি আর বলবো? সত্যি কথা বলতে কখনো কি হীরার সঙ্গে লোহার তুলনা হয়? বাট তারপরে স্যারের সম্মানার্থে আমরা এখানে আসলাম স্যারের সম্মান রক্ষা করতে। সত্যি কথা বলতে কি আর বলবো ভাই, আমার লজ্জা লাগতেছে। কি লাগে কি তুলনা ভাই, কি কমার কিছু বলার নেই। সত্যি কথা বলতে কীর্তনখোলা বইয়া গেছে পাশে মগো শহর, চোরের শান্তি যাইয়া শান্তি মোগল লঞ্চের বহর। মগো দেশে আমরা ভালো, খাইতে ভালো গইয়া, ভেজাল ছাড়া খাঁটি জিনিস গেলাম কিন্তু কইয়া। ধানে চাউলে ভরা যেমন বরিশাইল্লা গোলা, জীবনানন্দ দাশ, শেরে বাংলা, মগো দেশেরই কিন্তু গোলা। আর যাই হোক, গোড়া দিয়ে শুরু করে, যেহেতু মগো প্রথম যে বক্তা, মানে মোর প্রতিপক্ষ কলিজার বান্ধবটা যাইয়ে গেল, কত কথা কইয়া গেল রে, কইল না কি মগো বাগেরহাট থেকে ষাট গম্বুজ, এখন লেকচার মাত্র 60 মিনিট সময় লাগে। তারপর কোনো ব্যাপার না, যেহেতু মুই আইয়ে গেছি, কোনো টেনশন নেই। প্রথমে আসি মগো মাটি, আরে মনু বরিশাল মাটি, আল্লাহ ডাইনি দিয়ে বানাইছে, মাইয়াগুলো দেখে সবাই থাও চাইয়া। যখন আমি প্রথম খুলনা আইছি, মোর দাদি কয় কি শুনবেন, কালি দিয়ে হাঁটবি, তাহলে তুই এমনি বরিশালের মাইয়া, তোর দিকে সবাই টার্গেট থাকবে, তোর দিকে চাইয়া থাকবে। যাই হোক, পরে সেকেন্ড কথায়, আচ্ছা, শাবানা, পরিমণি, হেবার কি জানি কয় মৌসুমী, এক চেনো না এমন কোনো মনে আছে তোরা কর? সবাই চেনো না কর? হ্যাঁ, কোন জায়গা দিয়ে উঠে আইছে? ও না ভাই, হ্যাঁ, কোন জায়গা দিয়ে উঠে আইছে? হ্যাঁ, দিয়ে আইছে তোকে বরিশাল দিয়া, এমনকি জাতীয় পুরস্কারই পাওয়া। হ্যাঁ, আর কি কমু? তারপরে এলাম সেকেন্ডে, কি কওয়া যায়? ও, তারপর নদী নিয়ে কত কথা কইয়ে গেল। এরা জীবনে ইলিশ মাছ কবে দেখছে? জানি কি ইলিশ মাছ জাতীয় মাছ। আয় কমে দেয়, মগো বরিশালে কিন্তু আয়। মোরা ইলিশ মাছ খাওয়ার পর যে মাছগুলো খায়, সেগুলো অগো মধ্যে পাড়াই। অগো ঘুরে ঘুরে কইতে পারো জাতীয় মাছ কি? হাঙ্গে দিয়ে পাঙ্গাস মাছ হইয়া বড় করছে। বাংলা গেলে কইবে কি? যে জাতীয় মাছ কি? তবে পাঙ্গাস, কারণ 12 মাসের পাঙ্গাসই দেখে, ইলিশ মাছ তো পায় না। তারপর তো জাতীয় ফুল কি কিন্তু? ও না, জাতীয় ফুল কি? শাপলা। এত কোনো খাল বিল আছে? মোর খাল বিলে যে পরিমাণে শাপলা ফোটে, শাপলা ফুল, তাকাই খাওয়া লাগে। হাতটা দিয়ে যায়, চিংড়ি মাছের নাম দেয়, কি পরিমাণে ভালো লাগে গেদা। এবার পয়েন্টটা রুটি পিঠা। মগো গ্রাম, মগো দেশের রুটি পিঠার হুররা। এমন কোন লোক না খাইয়ে প্রশংসা করে। কি আর কমু, এক লাগে তোলা, কি বলবো, একটা ঝোলা, কোনো কথা নেই। যাই হোক, মাননীয় মডারেটর, যে বোঝে না হারে বোঝানো যায়, আর যে বুঝেও না বোঝার ভান করে, তারে বোঝানো আর কুত্তার কেকলা সোজা করা সমান কথা। তারপর মেইন পয়েন্টে আসি। এইখানে আমাদের এলাকার দই আমরা একে জীবনে খাইছে। এরপর আইলাম ওকে পিরোজপুর জেলা দিয়ে আইলাম। বাংলাদেশের শিক্ষার হার কোন জায়গায় বেশি মনু? মগো পিরোজপুরে।